সমীরের বয়স তার পিতার বয়সের 1/4 এবং তার বোন রিমার বয়সের 2/3। সমীর তার বাবা ও তার বোনের বয়সের অনুপাত যথাক্রমে কত হবে? কি বলছে দেখো, সমীরের বয়স তার পিতার বয়সের 1/4। প্রথমে আমরা সমীরের বয়সটা ধরে নেব, সমীরের বয়স x, পিতার বয়সের 1/4, তাহলে পিতার কত? পিতার হবে 4x এবং তার বোন রিমার বয়সের 2/3, মানে 2/3 যদি রিমার বয়সের হয় তাহলে রিমার বয়স কত হবে? 3/2 x, যেটা দেবে রিমার বয়সের 2/3 মানে রিমারটা হবে 3/2, উল্টে যাবে, জাস্ট একটু আগে তোমাদের দেখালাম। তাহলে তাদের অনুপাত কি হচ্ছে? সমীর তার বাবা এবং তার বোন, মানে x is to 4x is to 3/2x। এবার অনুপাত মানে দেখো 1:4:3/2, বা এটাকে যদি আমি দুইটাকে উঠাতে যাই তাহলে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে, 2:8:3, 2:8:3, এটা হয়ে গেল তাদের বয়সের অনুপাত। তাহলে এটাও কিন্তু দেখো কোনোটি নয়, কারণ এখানেও দেখো একটা জিনিস রয়েছে কি, সমীর তার বাবা এবং তার বোন, সমীরের বয়স তার পিতার বয়সের 1/4, মানে পিতারটা 4 গুণ। তাহলে সমীরের এখানে যেটাই থাকবে ফার্স্টে, দ্বিতীয়টা তার 4 গুণ হবে, এটা তো কনফার্ম 4 গুণ হবে। অনুপাতের ক্ষেত্রে দেখো যদি 10 × 40 হয় সেটা 1:4, এটার যে 4 গুণ এটা কিন্তু 4 গুণ অবশ্যই হবে। বা 40 is to যদি 160 হয় এটা কিন্তু কেটে কুটে যাবে 1:4 দেওয়া হবে, এটা যে 4 গুণ এটা অবশ্যই 4 গুণ থাকবে। তো এই 4 গুণটা কিন্তু কখনো চেঞ্জ হবে না। তো এই যে প্রথমটা থেকে দ্বিতীয়টা 4 গুণ হবে, কিন্তু এখানে দেখো নেই, এখানে আবার অপশনে পেলাম 1, অপশনে কিন্তু নেই। এবং আমার যে কন্ডিশন বললাম যে পিতার বয়স যেহেতু সমীর তার পিতা তার বোন, তার পিতা মিডিলে রয়েছে, পিতার বয়স মিনিমাম তো তার থেকে বড় হবে, তো এটাও দেখো ছোট এটাও ছোট, এই দুটো মোটামুটি কাছাকাছি রয়েছে। কিন্তু দেখো এখানে আবার মেয়ে ওর যে বোন, বোনের বয়স আবার 8 8 হয়ে গেছে, মানে বোন একটা আবার বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এটাও কিন্তু হবে না। বোঝা গেল? নেক্সট প্রবলেমটা পড়ো, নেক্সট প্রবলেমটা একটু পড়ো।
নেক্সট প্রবলেমটা কি রয়েছে দেখো, বলছে এক দাম্পত্যে একজন ছেলে একজন মেয়ে আছে, বাবার বয়স ছেলের বয়সের 4 গুণ এবং মেয়ের বয়স মায়ের বয়সের 1/3। যদি স্ত্রীর বয়স স্বামীর বয়সের থেকে 6 কম হয় এবং বোন যদি তার ভাইয়ের থেকে 3 বছরের বড় হয় তাহলে মায়ের বয়স কত? তো এক্ষেত্রে দেখো মায়ের বয়স যেহেতু চেয়েছে, অনেকগুলো ক্যালকুলেশন রয়েছে, তো মায়ের বয়সটা আমি ধরে নিই এক্স। মায়ের বয়স যদি এক্স হয়, এখানে কি রয়েছে দ্বিতীয় কন্ডিশন দেখো, স্বামীর বয়সের থেকে 6 বছর কম, তাহলে স্বামী, এটা যদি মা হয় তাহলে স্বামীরটা কত বা বাবারটা কত, x + 6। এবার নেক্সট কন্ডিশন দেখো, ছেলে মেয়ে রয়েছে, বাবার বয়স ছেলের বয়সের 4 গুণ, তাহলে ছেলের বয়স কত, এটা যদি 4 হয় ছেলের বয়স বাবার তাহলে নিশ্চয়ই 4 ভাগ হবে, ভাগ 4। আবার একইভাবে কি আছে দেখো, মেয়ের বয়স মায়ের বয়সের 1/3, মেয়ের বয়স কত তাহলে মায়ের বয়সের থেকে 1/3। নেক্সট কন্ডিশন দেখো, বোন যদি তার ভাইয়ের থেকে 3 বছরের বড় হয়, এই যে বোন ভাইয়ের থেকে 3 বছরের বড় মানে x minus 3 x by 3 minus plus 6 by 4 is equal to হয়ে গেল 3। এর যে এই বোন মেয়ে যেটা মানে বোন ছেলেটার থেকে 3 বছরের বড়, ক্যালকুলেশন হয়ে যাক, 3 4 12, তাহলে 4x minus 3x minus 3 6 18 is equal to 3, বা এখান থেকে দেখো পেয়ে যাচ্ছি x minus 18 is equal to 30, 3 12 36, x is equal to এদিকে যদি চলে যায় তাহলে কত হবে 40 50 54 54। তাহলে আমার কি বলেছে মায়ের বয়স চেয়েছে, আমি মায়ের বয়সে ধরেছিলাম, মায়ের বয়স হয়ে গেল 54। এবার যদি বলতো বাবার বয়স কত, বাবা যেহেতু 6 বছরের বড়, বাবার বয়স হতো 60। যদি বলে মেয়ের বয়স কত, সেটা হতো x by 3 মানে 18। যদি ছেলের বয়স কত, 54 প্লাস 6 মানে 60 বাই 4, তাহলে কত হতো 15 বছর। সমস্ত ওটাই কিন্তু করা যাবে। নেক্সট দেখো, রামের বর্তমান বয়স তার পুত্রের বয়সের 3 গুণ এবং পিতার বয়সের 2/5 ভাগ।
রামের পুত্র রামের পিতার বয়সে ঠিকই আছে, প্রবলেম একটু জাস্ট চেঞ্জ করে দিয়েছে। রামের বর্তমান বয়স হচ্ছে x, পিতার বয়সের পুত্রের বয়সের 3 গুণ, তাহলে পুত্রের বয়স x/3 এবং পিতার বয়সের 2-এর 5 ভাগ, তাহলে পিতার বয়স কত? 5-এর 2 x। বলেছি যদি ভাগ থাকে তাহলে কি হবে, উল্টে যাবে। দেখো এবার কি বলেছে, তাদের বড় বয়স মানে তিনটে যোগ করলে আমি যেটা পাবো 46 ইন্টু 3 সমান কত, 3 6 18 8, হাতে থেকে 3 4 12 আর 1 13, 138। এটা তাহলে আমাকে কি বলেছে, আমার রামের পুত্র এবং রামের পিতার বয়স ডিফারেন্স চেয়েছে, তাহলে আমাকে এক্সটা বের করতে হবে। এক্স দেখো 6 হলে 6x plus 2x plus 15x is equal to 138, 15 16 17 6 23x by 6 is equal to হচ্ছে 138, বা x is equal to হচ্ছে 138 ইন্টু 6 বাই 23, এটা হলো 6, তাহলে 36। তাহলে এটা হচ্ছে রামের বয়স 36, পুত্রের বয়স 12, পিতার বয়স হচ্ছে দেখো 36 ইন্টু 5 বাই 2 মানে 18, 5 18 90। তাহলে ডিফারেন্সটা কত? ডিফারেন্সটা দেখো হয়ে যাচ্ছে আমাদের 90 মাইনাস 12 মানে হয়ে যাচ্ছে 78, 78। দেখো এখানে একটিও নেই, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে কোনোটি নয়। সেম প্রবলেম করেছিলাম, জাস্ট সেম প্রবলেম বলতে জাস্ট এখানে ও রাম এবং তার বাবার চেয়েছিল, এবার বলছে রামের পুত্র রামের পিতা, মানে দাদু নাতিরটা চেয়েছে, জাস্ট এইটুকু ডিফারেন্স আছে, বাকি প্রবলেম এই প্রবলেমটাই কিন্তু আমরা আগে করলাম। নেক্সট দেখো, যদি গুলজারের বর্তমান বয়স থেকে 6 বাদ দিয়ে তাকে 18 দিয়ে ভাগ করা হয় তাহলে অনুপমের বয়স পাওয়া যায়। মহেশের বয়স 5 বছর এবং অনুপ মহেশ থেকে 2 বছরের ছোট। গুলজারের বর্তমান বয়স কত? গুলজারের বর্তমান বয়স যদি আমি x ধরি তাহলে দেখো এখান থেকে 6 বাদ দিয়ে তাকে যদি 18 দিয়ে ভাগ করা হয় তাহলে যেটা পাই আমরা সেটা হলো অনুপের বয়স। এবার বলছে মহেশের বয়স 5 বছর, মহেশ 5 বছর এবং অনুপ মহেশের থেকে 2 বছরের ছোট। তাহলে অনুপ যদি মহেশের থেকে 2 বছরের ছোট হয়, অনুপের বয়স বর্তমান বয়স কত? 3 বছর। তাহলে এটা হচ্ছে 3, দেখো এটা আমি ধরেছিলাম x, Gulzar -6 by 18 সমান আমি পেয়ে গেলাম 3। এখান থেকে ক্যালকুলেশন করো, x minus 6 is equal to 54 বা x is equal to হয়ে গেল 48। কি চেয়েছে? তাহলে গুলজারের বর্তমান বয়স আমি x ধরেছিলাম, গুলজারের বর্তমান বয়স হচ্ছে 48 বছর, 48 বছর। দেখো বোঝা গেল আশা করি। আমরা 10টা প্রবলেম করলাম। তো যদি এছাড়াও তোমাদের যদি কারো কোনো অসুবিধা থাকে, যদি বুঝতে অসুবিধা হয় বা আদার্স কোনো যদি প্রবলেম থাকে তোমাদের, তাহলে কিন্তু অবশ্যই আমাদের যে সাপোর্ট সিস্টেম রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, অ্যাপে ব্যাচে গ্রুপ বা আদার্স যেসব সাপোর্ট সিস্টেম রয়েছে, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাও, আমরা পরবর্তী ক্লাসে সেই কনফিউশনগুলো ক্লিয়ার করে দেবো। যারা পরবর্তীতে রেকর্ডেড দেখবে অবশ্যই কিন্তু আমাদের সাথে কমিউনিকেট করতে অসুবিধা ভুলবে না বা দ্বিধা করবে না। তোমাদেরকে সব রকমভাবে হেল্প করা হচ্ছে আমাদের উদ্দেশ্য। তোমরা যে কোনো সময় আমাদের সাথে আমাদের যে হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে পাঠাতে পারো। আমরা তোমাদেরকে সব রকমভাবে হেল্প করতে সবসময় তৈরি রয়েছি। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি।